শ্রমিকের শ্রমের একটা মূল্য থাকবে, প্রত্যেকটা শ্রমের একটা সঞ্চয় থাকে। যেমন আপনার পকেটে যদি দশ টাকা থাকে, আপনি তার থেকে পাঁচ টাকা খরচ করলে পাঁচ টাকা সঞ্চয় থাকে, কিন্তু শ্রমের কোনো সঞ্চয় নেই। আজকে আপনি আট ঘন্টা কাজ করলেন, কালকে আপনি যদি আট ঘন্টা কাজ না করেন, এই কালকের কাজটা কি সঞ্চয় হয়ে পরশুদিন আপনি ষোলো ঘন্টা করতে পারবেন? তারপর প্রতিদিনের কাজটা প্রতিদিনই করতে হবে আপনাকে। কিন্তু কাজ সঞ্চয় হয় কোথায়? কাজ সঞ্চয় হয় সম্পদের মধ্যে। কাজ করার মধ্য দিয়ে একদল শ্রমিক কাজ করে যে মাইক্রোফোনটা তৈরি করেছে, এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু তার কাজটা যুক্ত হয়ে আছে। এবং এই মাইক্রোফোনটার উপরে আমি এখন যে কাজ করছি বা কথা বলছি, এটা ভূমিকা পালন করছে। একটা সঞ্চিত শ্রমের উপর আমি আবার একটা শ্রম দিচ্ছি। একটা গাড়ি অনেক মানুষ মিলে তৈরি করেছে, সেই গাড়িটা যখন ড্রাইভার চালায় তখন অনেক মানুষের শ্রমের উপরে আর একটা মানুষ শ্রম প্রয়োগ করে। তার মানে সঞ্চিত শ্রমের উপরে জীবন্ত শ্রম কাজ করে। ফলে প্রত্যেকটা শ্রমের এই জন্য আমরা মূল্য দিতে চাই। আমরা এই জন্য বলেছি, আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে শ্রম আইন সংশোধন কমিটিতেও আমরা বলেছিলাম আঠারো সালে যে আউটসোর্সিং বলে কোনো শব্দ শ্রম আইনে থাকতে পারে না। আউটসোর্সিং মানে কি? বাইরে থেকে সোর্স করে নিয়ে আসবেন, কাজটা করছেন ভিতরে। আমাদের শ্রম আইনে সাত ধরনের শ্রমিকের কথা বলা আছে: স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক, বদলি শ্রমিক, শিক্ষানবিশ শ্রমিক, শিক্ষাধীন শ্রমিক, মৌসুমী শ্রমিক। এই তো শ্রমিকের সংজ্ঞা হিসেবে বলা আছে। তাহলে সাময়িক কাজের জন্য যাকে নিয়োগ করা হয় সে সাময়িক শ্রমিক। যেমন একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, দুই বছর লাগবে, দুই বছরের জন্য নিয়োগ করলাম, এটা হচ্ছে সাময়িক শ্রমিক। কিন্তু একটা অফিসের পিয়ন, অফিস যতদিন চলবে পিয়নের তো প্রয়োজন হবে, তাহলে পিয়ন তো কখনো সাময়িক শ্রমিক হতে পারে না। একজন অ্যাকাউন্টেন্ট তো কখনো সাময়িক শ্রমিক হতে পারে না। একজন যদি বলি কম্পিউটার অপারেটর, সে তো কোনোদিন সাময়িক শ্রমিক হতে পারে না। তাহলে যা হতে পারে না তা হওয়ানোর চেষ্টা করা হচ্ছে কখনো সাময়িক শ্রমিক নাম দিয়ে, আর কখনো কখনো তাদেরকে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য নিয়োগ করা হচ্ছে, যে এক বছরের জন্য নিয়োগ করা হলো। কাজটা কি এক বছরের? সেই ব্রিটিশ আমলে যখন উনিশশো ছাব্বিশ সালে প্রথম ইন্ডিয়ান লেবার অ্যাক্ট হয়েছিল, সেইখানেও বলা হয়েছিল, এবং তারপর থেকে এটা অব্যাহতভাবে আমরা জেনে এসেছি, স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না।
কাজটা যদি স্থায়ী হয়, শ্রমিককেও স্থায়ী করতে হবে। আপনি কাজের সুফলটা ভবিষ্যতের জন্য পেতে চান, কিন্তু শ্রমিক তার ভবিষ্যৎ নিয়ে ভাববে না। যে কারণে কিন্তু আইনের মধ্যে আছে কি গ্র্যাচুইটি। যদি সে পাঁচ বছরের উপরে এবং দশ বছর পর্যন্ত কাজ করে তাহলে এক ধরনের গ্র্যাচুইটি পাবে, দশ বছরের উপরে যদি কাজ হয় তাহলে আরেক ধরনের গ্র্যাচুইটি পাবে। এই জন্য আইনে ছিল প্রভিডেন্ট ফান্ড এবং আইনে এই জন্য ছিল পেনশনের কথা। তাহলে যদি এক বছর পর পর কারো নিয়োগ হয় তাহলে তার কোনো গ্র্যাচুইটিও থাকবে না, তার কোনো প্রভিডেন্ট ফান্ডও থাকবে না, তার কোনো পেনশনও থাকবে না। তাহলে একদিন যে আমাদের আইনে যে শব্দগুলো যুক্ত করেছিল আউটসোর্সিং করার মধ্য দিয়ে প্রথমত আইনের সেই ধারাগুলোকে তারা বিলুপ্ত করে দিতে চেয়েছে। ফলে আমরা মনে করি আউটসোর্সিং একটা বেআইনি জিনিস, কিন্তু বেআইনি জিনিসটাও চলছে বাংলাদেশে। কারণ বেআইনি জিনিসে মজা বেশি, বেআইনি জিনিসে মুনাফা বেশি। সরকার সে বলল যে ষোলো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেবে, কিন্তু বেতন দেবে সরকার, সরকারকে তারা বুঝালো যে আপনার নিয়োগ করার দরকার নেই, কারণ নিয়োগ করলে দুই দিন পর এই শ্রমিক তো সে তখন গ্র্যাচুইটি চাইবে, সে প্রভিডেন্ট ফান্ড চাইবে, পেনশন চাইবে, ফলে এগুলো ঝামেলা করার দরকার নেই, আমাদের হাতে দিয়ে দেন। আমরা কি করব, ওকে উনিশ হাজার টাকা ওর জন্য বরাদ্দ হবে, আমি ওকে দেবো চোদ্দ হাজার টাকা। মানে ঝামেলাটা আমি পোহাবো, মুনাফাটা আমি নেব। সরকারকে বললো তুমি নিরাপদে থাকো। সরকার বললো ঠিক আছে, ভালো কথা, তোমাকে আমি তাহলে আরও বিশ পার্সেন্ট কমিশন দেবো। মানে সে দুই দিক থেকেই উপরেরটাও খাবে নিচেরটাও খাবে। শেষ পর্যন্ত খাচ্ছে কার? খাচ্ছে থার্ড পার্টি। শেষ পর্যন্ত খাচ্ছে কার? জনগণের টাকা, শ্রমিকের টাকা না। ওই টাকাটা তো সরকার ট্যাক্সের টাকা হিসেবে নিয়ে এসেছিল, ওই ট্যাক্সের টাকা দিয়ে তো বেতন দেওয়ার কথা ছিল। ওই বেতনের টাকাটা চুরি করছে, তার মানে জনগণের টাকা চুরি করছে, আউটসোর্সিং এর টাকা চুরি করছে না। একজন আউটসোর্সিং কর্মচারী সে অফিস থেকে বাড়িতে যায়, যাওয়ার পথে পেয়ারা দেখে আশি টাকা কেজি। যাওয়ার পথে সে মনে করে যে বাচ্চার জন্য একটু ভালো কিছু কিনে নিয়ে যাব। ভালো কিছু কিনতে গিয়ে প্রথমে বলে যে এক টিন দুধ কিনি, তখন দেখে দুধের দাম কত, সাড়ে পাঁচশো টাকা। তখন চিন্তা করে তাহলে অর্ধেক কিনি, সাড়ে তিনশো টাকায় পাওয়া যায় কিনা। তারপরেও চিন্তা করে মিনি প্যাক দশ টাকার প্যাকেট পাওয়া যায় কিনা। এখন দেখেন চিন্তা করেছি কি, বাচ্চাকে দুধ খাওয়ানো দরকার, দশ টাকায় প্যাকেট দাও। দশ টাকায় প্যাকেট দাও মানে আরও বেশি শোষণ করছে। কিন্তু খেয়াল করে দেখছেন দশ টাকা কিন্তু পরিমাণ কম। আর আউটসোর্সিং কর্মচারী সন্তানের জন্য এক মাসের দুধ কেনার কথা চিন্তা করে না।
সে তখন চিন্তা করে আর কালকেরটা আগে শেষ করি। আউটসোর্সিং কর্মচারীরা তারা মা হওয়ার আগে তিনবার ভাবে, মা হতে গিয়ে পৃথিবীতে যাকে আনবো তার দায়িত্ব নিব কি, নিজের চাকরিটাই আছে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আউটসোর্সিংয়ের ছেলেমেয়েরা তারা আমরা বিয়ে করতে তারা অনেকে ভয় পায়, বিয়ে করব যে সংসার চলবে কিভাবে, আগামী বছর যদি চাকরিটা না থাকে। এবং সেই সময় আমাদের ঠিকাদাররা তাদের লোভের থাবা বিস্তার করে রেখেছে, ঠিক আছে তোমার নবায়ন করে দেবো, আবার এক লাখ টাকা দাও। আমরা একবার হিসাব করে দেখেছিলাম যে ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী শুধু যদি নবায়নের বাবদ টাকা নেয়, বছরে প্রায় ছয় হাজার কোটি টাকার নবায়ন ব্যবসা হয়। চিন্তা করে দেখেছেন? গতকাল গত পরশুদিন পত্রিকা খবর এসেছে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপ, এর মধ্যেও বাংলাদেশের নতুন কোটিপতি গত তিন মাসে নতুন কোটিপতি হয়েছে ছয় হাজার জন, বাংলাদেশ ব্যাংকের হিসাব। আমার সংসার চলে না, নতুন কোটিপতি জন্ম হচ্ছে। এই কোটিপতি কোত্থেকে আসে? কোটি কোটি মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে ওরা কোটিপতি হয়। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী, তাদের অভিজ্ঞতা, তাদের দক্ষতা, তাদের জীবনী শক্তি সমস্ত কিছুকে ব্যয় করছে, কিন্তু বিনিময়ে একটা অন্ধকার ভবিষ্যৎ ছাড়া তাদের সামনে আর কিছু নাই। ফলে আপনাদের এই আন্দোলনটা আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে বলেছি, শ্রম বিষয়ক উপদেষ্টা তাকেও আমরা বললাম, তিনি বললেন ঠিক আছে আমরা একটা বৈঠক করব, আমরা এইটা নিয়ে কিভাবে কি করা যায় তার একটা ব্যবস্থা করব। তার আগে আনোয়ার ভাই সহ আনোয়ার ভাই, আমি এবং আমার শ্রম সংস্কার কমিশনের প্রধান ছিলেন সুলতান ভাই, তিনজন নিয়ে আমরা সচিবের সঙ্গে বসেছিলাম। সচিব বলছেন যে হ্যাঁ এটা অমানবিক। আমরা এইরকম একটা কথা বলেছিলাম, বাংলাদেশে ভবিষ্যতে বৈষম্য বিরোধী আন্দোলনের মতো বড় কোনো বাংলাদেশ কাঁপানো আন্দোলন যদি হয়, সেই আন্দোলনে কিন্তু সূত্রপাত করবে এই আউটসোর্সিং কর্মচারীরা। ফলে
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, দুনিয়ার মজদুর।
আমরা বলেছিলাম যে আউটসোর্সিং কর্মচারীদের তাদের ন্যায্য দাবিটা পূরণ করেন, স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ করার বিধান করেন। তার আগে তখন সরকার বলে এখনই কি পারবো, আমাদের তো অত টাকা নাই। তাহলে ঠিক আছে, আমরা ছোটবেলায় পাটিগণিত করেছি না? পাটিগণিতে গুণের কাজ, ভাগের কাজ, এরের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ, এরকম করে করে আমরা অঙ্ককে সরল করেছি না? তাহলে আমরা বললাম যে প্রথম কাজটা করি, প্রথম কাজটা করি এই যে সরকার এবং শ্রমিক দুইজনের মাঝখানে যে একদল রক্তচোষা যোগ বসে আছে, যারা শ্রমিকের রক্তটা চুষে নেয়, শ্রমিকের টাকাটা চুষে নেয়, ওই যোগটাকে আগে সরান।
সরকার যদি উনিশ হাজার টাকা বরাদ্দ করে থাকে, ওই টাকাটা শ্রমিকের হাতে যাক। শ্রমিক যে হাত দিয়ে কাজ করে সেই হাতে পারিশ্রমিক নিতে চায়, সে অন্যের হাত দিয়ে পারিশ্রমিক নেবে না। অন্যের মুখে ঝোল খাওয়ার দরকার নাই আমার, আমার নিজের পরিশ্রমের টাকা নিজের হাতে পেতে চাই। অন্তত এইটুকু বলি, যেটা আপনারা স্লোগানের মধ্যে নিয়ে আসছেন, বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার, এই কথাটাই আমরা বলেছিলাম যে তাতে তো সরকারের কোনো লোকসান নাই, লোকসান হবে খুব বেশি হলে তিন হাজার ঠিকাদারের। তিন হাজার ঠিকাদারের জন্য আপনি ছয় লক্ষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন। গণতন্ত্র যদি মানেন, বেশিরভাগ মানুষের স্বার্থ দেখায় তো গণতন্ত্রের কাজ। ছয় লক্ষ মানুষ একদিকে, তিন হাজার ঠিকাদার একদিকে, আর বিশ পঁচিশ জন সরকারি সুযোগ সুবিধাপ্রাপ্ত কর্মকর্তা একদিকে। আপনি কোন দিকে যাবেন? তাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন তুলেছিলাম, আপনার কোন দিকে যাবেন? একদিকে ছয় লক্ষ পরিবার, আর আরেকদিকে যাদের এই আউটসোর্সিংয়ের টাকা না হলেও তাদের চলার ব্যবস্থা আছে, কিন্তু আউটসোর্সিংয়ের যখন উনিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা চলে যায়, সেই মানুষটা কি করে? আমি একটা ছোট্ট গল্পের কথা বলে আপনার আজকে শেষ করব। একসময় চট্টগ্রামে থাকতাম, আমাদের পাহাড়িরা তো খুব সহজ সরল। সে শুনেছে যে চালের কেজি হলো, চালের সের, এক সের চালের দাম হচ্ছে চোদ্দ আনা। সে শাকসবজি কিছু কুড়িয়ে নিয়ে আসছে পাহাড় থেকে, নিয়ে এসে তার তো মাথায় চিন্তা আছে যাওয়ার সময় সে এক সের চাল কিনে নিয়ে যাবে। যখন কেউ কিনতে আসে, তোমার এই শাকের দাম কত বুড়িমা? বলে চোদ্দ আনা দিলেই চলবে। তা সে চোদ্দ আনা দিয়ে শাকটা বিক্রি করেছে। করার পরে মুদি দোকানে গিয়ে বলছে, বাবা এক সের চাল দাও। তা বলে যে এক টাকা দাও। তো বলছে কালকে না দেখলাম চোদ্দ আনা? বলে কালকে চোদ্দ আনা ছিল, কিন্তু আজকে তো এক টাকা হয়ে গেছে। এখন ওই বুড়িমার মাথায় আকাশ ভেঙে পড়লো যে এক টাকা তো তার নাই, তাহলে কি আর তার চাল কেনা হবে না? তাহলে এইরকম দুঃখের কথা আমরা শুনেছি, সরল মানুষদেরকে বঞ্চিত করার কথা আমরা শুনেছি, মানুষের অসহায়ত্বের কথা শুনেছি, বুক ভাঙ্গা বেদনার কথা শুনেছি। সেই রকম করে আমরা এখন চোখের সামনে নাগরিক সমাজে এরকম দেখছি। সে শুনেছে তার বেতন উনিশ হাজার, পাচ্ছে হাতে পনেরো হাজার, পাঁচ হাজার টাকা নাই হয়ে গেল। তাহলে এই যে এই বেদনার হাত থেকে তারা মুক্তি পেতে চায়, তারা কারো তো কারো পকেটে হাত দিতে চায় নাই, তারা তো কারো সম্পদ কেড়ে নিতে চায় নাই। তারা বলেছিল আমার জন্য যেটা বরাদ্দ হয়েছে সেইটা আমাকে দাও। ফলে আমরা এই ন্যায্য আন্দোলনের পাশে আমরা আছি, কিন্তু খেয়াল রাখতে হবে আন্দোলন যত ন্যায্য হয় পথটা তত জটিল হয়। অন্যায় কাজ টাকা দিলেই ফাইল নড়ে, কিন্তু ন্যায়সঙ্গত কাজে দাড়ি কমারও তারা ভুল ধরে।
ফলে আপনাদের আন্দোলন ন্যায়সঙ্গত আন্দোলন, ধৈর্য ধরে এই আন্দোলনটা করতে হবে, এই আন্দোলনটাকে ধারাবাহিকভাবে করতে হবে। আপনারা ইতিমধ্যে প্রায় কতদিন, বিশটা দিন ধরে শ্রম ভবনের সামনে আপনারা পড়ে আছেন, বসে আছেন, পালাক্রমে ওখানে আপনারা বসে আছেন, কারো নজরে পড়ছে না। নজরে পড়ছে না মানে তারা অপেক্ষায় থাকে যে আপনারা যখন ভাঙচুর করবেন তখন আবার ওইটার অভিযোগ আপনাদেরকে দিয়ে আপনাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে চায়। তার মানে ওরাও একটা আর একটা ধুরন্ধর একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করতে চায়। আমি যদি ন্যায়সঙ্গত আন্দোলন করি পাত্তা দেবে না, একটু অন্যায় করলেই এই দেখো বেয়াদব, বিশৃঙ্খলাকারী, রাষ্ট্রের স্বার্থ নষ্ট করছে, অথবা হয়তো বলা যায় না অন্য কোনো একটা রাজনৈতিক ট্যাগ আপনার উপর লাগিয়ে দিতে পারে। সেই কারণে আপনাদের বলছি, একদিকে ন্যায়সঙ্গত আন্দোলন করবেন, ধৈর্য নিয়ে আন্দোলন করবেন, আর একদিকে আজকে যে আন্দোলনটা আপনারা শুরু করেছেন সবার কাছে এই কথাটা ছড়িয়ে দেওয়া, এটা যে কত দরকার আমরা পাটকলের আন্দোলনের সময় দেখেছিলাম। বাংলাদেশের পাটকলগুলো কোনো সরকার বন্ধ করতে পারতো না, কিন্তু আমাদের শ্রমিক নেতাদের কারণে এই পথটা সুগম হয়েছে। কি করেছে? প্রথমে বলতো একটা পাটকলে ধরুন তিন হাজার শ্রমিক, তার মধ্যে বললো ঠিক আছে দুই হাজার বদলি শ্রমিক, এক হাজার স্থায়ী শ্রমিক। কিছুদিন পরে দেখা গেল যে বদলি শ্রমিকের সংখ্যা আরও বাড়লো, আড়াই হাজার বদলি শ্রমিক, পাঁচশো স্থায়ী শ্রমিক। তাহলে বোনাস টোনাস কে পাবে? স্থায়ী শ্রমিকরা পাবে। স্থায়ী শ্রমিকরা তখন চিন্তা করে বদলি শ্রমিকদেরকে স্থায়ী করলে আমার ভাগে তো একটু কম পড়বে, তার চাইতে বদলিদেরকে স্থায়ী করার দরকার নেই। এইরকম করে বদলি শ্রমিকের সংখ্যা বাড়ায়, স্থায়ী শ্রমিকের সংখ্যা কমায়। একটা সময় যখন পাটকলগুলো বন্ধ হয়ে গেল, আন্দোলন করার আর লোক পাওয়া গেল না। আজকে সোনালী ব্যাংকে সারা বাংলাদেশে তেরোশো শাখা, সোনালী ব্যাংকে কর্মচারীর সংখ্যা হচ্ছে সাড়ে বারোশো। প্রত্যেক ব্যাংকে একটা করে কর্মচারীও নাই, সব অফিসার বানিয়ে দিয়েছে। এখন যখন চাকরি চলে যায় তখন হতাশ হয়ে তাকিয়ে থাকে। আগে তো একটা আন্দোলনের শক্তি ছিল। আমরা এই জন্য সব সিবিএদেরকেও বলবো, আউটসোর্সিংদেরকেও আপনারা আপনাদের সংগঠনের সঙ্গে যুক্ত করে নেন। তা না হলে আউটসোর্সিংদেরকে দূরে সরিয়ে রাখবেন, একদিন এই প্রতিষ্ঠান বন্ধ, আর একদিন ওই প্রতিষ্ঠান তালা মারা, আর একদিন ওই প্রতিষ্ঠান লে অফ, আপনাদের কিন্তু মুভমেন্ট করার শক্তিও থাকবে না। ফলে শ্রমিকদেরকে যে যেখানে আছে সমস্ত শ্রমিকদের স্বার্থকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন। আপনারা আজকে যে মত বিনিময় সভাটা করেছেন, এই মত বিনিময় সভার মধ্যে থেকে এই মতটা তৈরি হোক, যে শ্রমিকের দুঃখ সবচেয়ে বেশি তার পাশেই আমাদের আগে দাঁড়াতে হবে। এবং সেই ক্ষেত্রে আনোয়ার ভাইয়ের কাছে আপনাদের দাবি থাকলো, আনোয়ার ভাই চেষ্টা করবেন। আনোয়ার ভাই, আমি একটা খুব জরুরি, আমি সেন্ট্রাল কমিটির মিটিংয়ে ছিলাম, আনোয়ার ভাই ডাকছে, আমি এখন না করতে পারিনি। এর আগে রফিক আমাকে কয়েকবার বলছে, আমি শুধু মেসেজ পাঠাইছি যে আমি কথাও বলতে পারছি না, কিন্তু আনোয়ার ভাই বলার পরে দেখলাম যে না আসাটা একদম খুবই অন্যায় হয়ে যাবে। আপনাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে এখানে, তো আমাদের কি বলে আমাদের খালেকুজ্জামান লিপন আছে, আমাদের বুলবুল আপনাদের সঙ্গে থাকবে সবসময়, আমাদের সেক্রেটারি, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি থাকবে। আমি হয়তো সবসময় পারি না থাকতে, কিন্তু আপনাদের যখনই যে কোনো প্রয়োজনে যদি অফিসে আসে আমি একটু বুদ্ধি পরামর্শ দেওয়ার চেষ্টা করি, অন্তত শোনার চেষ্টা করি। আজকেও আসতে বাধ্য হলাম আনোয়ার ভাইয়ের ডাকে। আপনাদের সাথে আমার মনটা আছে, কিন্তু সবসময় পারি না। কিন্তু এটা জিনিস খেয়াল রাখতে হবে। শুধু এইটুকু বলে যেতে চাই আপনাদের কাছে যে আপনাদের সামনে এসে কথা বলতে আমার ভালো লাগে না। আপনাদের সামনে এক কথা কতবার বলবো, এক কথা বারবার বলতে ভালো লাগে না। একটা এত বিরাট একটা জনশক্তিকে নিয়ে এত বড় একটা ছিনিমিনি খেলা হচ্ছে, এতদিন ধরে আমরা মিছিল করছি, আন্দোলন করছি, কেউ শুনতেছে না এই কথাটা। তখন আসলে কখনো মেজাজ খারাপ হয়, কখনো মন খারাপ হয়, কখনো মনে হয় যে আর কত বলবো, একই কথা আর কত বলবো, একই কথা আপনারা আর কত শুনবেন, আপনার দুঃখের কথা আপনি কেমন করে শুনবেন। ঈদের সময় যখন বোনাস না পেয়ে বাড়ি চলে যান, সেই বুক ভাঙার দুঃখের কথা কে শুনবে আপনাদের? আগামী ডিসেম্বর মানুষ মাস আসলে মানুষ চিন্তা করে আগামী বছর নতুন ক্লাসে উঠবো, বাচ্চারা চিন্তা করে নতুন বই পাবো, আর আপনারা চিন্তা করেন নতুন বছরে চাকরিটা থাকবে কি? মানুষ নতুন বছরে নতুন স্বপ্ন দেখে, আপনারা প্রতিটা বছর নতুন আতঙ্কে ভোগেন। এইটার বিরুদ্ধে আমরা আর বেশি দিন কথা বলতে চাই না। এটার একটা ফয়সালা হওয়া দরকার, এটার একটা সমাধান হওয়া দরকার, এবং সেই সমাধানের লক্ষ্যে সবাই মিলে আমরা চেষ্টা করব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।